E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন। আজ উত্তরবঙ্গে রয়েছি। ভারত জোড়ো ন্যায় যাত্রা, রাহুল গান্ধী সেই ন্যায়যাত্রায় যে সারাদিন আমরা আপডেট অবশ্যই লাইভ করে দেখিয়েছি। এখানে আজকে যে মানুষের জনপ্লাবন সেটা কিন্তু কোচবিহারবাসী কিন্তু দেখেছে, সারা বাংলার মানুষ দেখেছে সেই জনপ্লাবন। এবং রাহুল গান্ধী যেভাবে সাধারণ মানুষের কাছে তাদের যে সংবর্ধনা নিয়েছেন সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং আজকে যে যাত্রা শেষ হয়েছে ফালাকাটার ঠিক আগেই, আজকের ফালাকাটার টাউন হল টাউন ক্লাবের সামনে আমরা রয়েছি। এখানেই কিন্তু শেষ পর্যায়ে আবার রাহুল গান্ধী আঠাশ তারিখ সাতাশ তারিখে আসবেন বা আঠাশ তারিখে সকাল থেকে কিন্তু সেই প্রোগ্রাম শুরু হবে। তো এখান থেকে রাহুল গান্ধী চলে গেলেন দিল্লিতে, সেই যাত্রার আবার শুরু হচ্ছে আঠাশ তারিখ। সেই আপডেট অবশ্যই আপনাদের দেবো, অবশ্যই সঙ্গে থাকবেন এবং আজ সারাদিনের কী চিত্র সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। রাহুল গান্ধীকে স্বাগত জানানোর জন্য হাজার হাজার মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছেন এবং তাকে স্বাগত জানানোর জন্য দেখানোর জন্য চেষ্টা করছি।
বাংলার মানুষ উৎসাহিত, বাংলার কংগ্রেস কর্মীরা উৎসাহিত, পাশাপাশি সারা পশ্চিমবঙ্গের মানুষ উৎসাহিত।
আমরা স্বাগত জানানোর জন্য
কারণ পশ্চিমবঙ্গের মানুষের দম বন্ধ হয়ে যাচ্ছে।
এখানে
তারা প্রথমবারের পদযাত্রাতেও চেয়েছিলেন রাহুলজি বেঙ্গলে আসুক, সম্ভব হয়নি।
গুলাম আহমেদ মীর, আমাদের এআইসিসির
এবারে রাহুলজির যে ন্যায়যাত্রা, কংগ্রেসের বিচারধারাকে পথ চলার সাথে সাথে নিয়ে বিচারধারাকে কেন্দ্র করে রাহুলজি যেভাবে ন্যায়যাত্রা নিয়ে এগিয়ে চলেছেন এবং আজ আসাম হয়ে বক্সিরহাট দিয়ে বাংলা আসামের বর্ডার হয়ে কুচবিহারের ওপর দিয়ে তিনি পশ্চিমবঙ্গে প্রবেশ করছেন, এর জন্যে বাংলার মানুষ উৎসাহিত, বাংলার কংগ্রেস কর্মীরা উৎসাহিত।
সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির অবজারভার, উনি মঞ্চে বসে আছেন। সম্মানীয় নেতা আছেন প্রদ্যুৎ বরদলৈজি, রীনা নারাজি, শরৎ রাউতজি, বিপি সিংজি, উষা নাইডুজি থেকে শুরু করে প্রদেশ কংগ্রেসের একাধিক নেতৃত্ব মঞ্চে আছেন।
আর ভয় পেয়েছে বাংলার বিজেপির কর্মীরা, ভয় পেয়েছে বাংলার মুখ্যমন্ত্রী।
আমরা তৈরি তোকে
রাহুল গান্ধী একমাত্র বিরোধী মুখ যে পার্লামেন্টে দাঁড়িয়ে আদানি আম্বানির কথা বিরুদ্ধে কথা বলতে পারে, যে ভারতবর্ষের মানুষের কথা পার্লামেন্টের ভেতরে বলতে পারে, যে বেকারদের রোজগারের কথা পার্লামেন্টের দাঁড়িয়ে সাংসদ হিসাবে বলতে পারে।
আমরা সকলেই আজকে সাক্ষী থাকবো।
তো উনি মুখ হবেন না তো কে মুখ হবে?
হ্যাঁ, আমি বং নিউজ লাইভ দীপক ব্যাপারী, ইনি আমার সাবস্ক্রাইবার। এখানে কংগ্রেস একজন সদস্য, তিনি অনেকদিন ধরে খুঁজছিলেন, তো আজকে সরাসরি দেখা হয়ে গেছে।
হ্যাঁ,
তো কি, হ্যাঁ, প্রশ্নটা কি?
এই রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা নিয়ে কি বলবেন?
বাড়িতে গরু ছাগল যখন বুড়ো হয়ে যায়, বয়স হয়ে যায়, মানুষ কি করে? বিক্রি করে দেয়। তো নরেন্দ্র মোদীর টাইম হয়ে গেছে তাকে রিটায়ারমেন্ট নেওয়ার। তো রিটায়ারমেন্টটা রাহুল গান্ধী করবে এবং আমাদের পরবর্তী এনার্জেটিক প্রধানমন্ত্রী হিসাবে রাহুল গান্ধীকে চাই। একজন মিডিয়া কর্মী হিসাবেও বলছি, একজন মিডিয়া কর্মী হিসেবে কোনো পক্ষপাতিত্ব করা উচিত না, কিন্তু এই মুহূর্তে রাহুল গান্ধীর মতো মানুষ দরকার দেশে।
রাহুল কি চাইছেন একদম?
কারণ দেশের যা অবস্থা করে দিয়েছে তাতে ওই মন্দিরে গিয়েই বাটি হাতে নিয়ে ওই রাম মন্দিরে গিয়ে ভিক্ষা করতে হয় মানুষ।
ভারতবর্ষের রাষ্ট্রীয় নেতা, ছাত্র যুবর আবেগ, যার গায়ের মধ্যে রাজীবজির রক্ত বইছে, ইন্দিরাজির রক্ত বইছে, তাকে মিথ্যাবাদী বলছেন। এর জবাব বাংলার মানুষ পিসি ভাইপোকে দিয়ে দেবে।